নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আগামী কিছুদিন ঘন কুয়াশার সতর্কতা থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুর জানাচ্ছে এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কিন্তু বলছে আমাদের দক্ষিণবঙ্গে এবং তারই সাথে সারা পশ্চিমবঙ্গের ওপর কিন্তু আজও আগামীকাল ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। তো কি বলছে মৌসম ভবন সেটা কিন্তু দেখাবো এবং এরই সাথে নতুন করে কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা যেটা কিন্তু চব্বিশ পঁচিশ তারিখের দিকে আসছিল, তার ফলে কিন্তু এবার একটু হালকা বৃষ্টি বাংলাদেশের উপর থাকতে পারে এবং সিকিমের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে। তো কি কি পরিবর্তন থাকছে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে ও ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি থাকতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে ষোলো থেকে উনিশ তারিখ অবধি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশে কিন্তু আঠেরো এবং উনিশ তারিখ। এবং এখানে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে আমাদের পূর্ব ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট কিন্তু এখানে দেয়নি। তবে পশ্চিম ভারতবর্ষের কিন্তু বলা হয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না, তবে তারপরে কিন্তু তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে কিন্তু মহারাষ্ট্রের ওপর বলা হয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন নেই, তবে তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি নামবে। এবং গুজরাটে কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে তেমন কোনো পরিবর্তন না থাকলেও তারপরে কিন্তু তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি। এবং এখানে কিন্তু বলা হয়েছে দেশের আর বাদবাকি জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো পরিবর্তন তাপমাত্রার ঘটছে না। এবং এপাশে কিন্তু বলা হয়েছে ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাবে ষোলো তারিখ এবং ঘন কুয়াশা থাকবে কুড়ি তারিখ অবধি এইসব জায়গাগুলিতেই। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে যেটা কিন্তু বলা হয় যে বিচ্ছিন্নভাবে জায়গাগুলিতে থাকবে পশ্চিম উত্তরপ্রদেশে উনিশ তারিখ অবধি এবং শুধু ঘন কুয়াশা থাকবে কিন্তু কুড়ি তারিখ অবধি। এবং ঘন থেকে অতি ঘন কুয়াশা থাকবে যেটা কিন্তু থাকবে পূর্ব উত্তরপ্রদেশে সতেরো থেকে কুড়ি তারিখ অবধি এবং ঘন কুয়াশা থাকবে পনেরো ও ষোলো তারিখ। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে ঘন কুয়াশা থাকবে যেটা কিন্তু হিমাচল প্রদেশ জম্মু ডিভিশনে থাকবে, যেটা কিন্তু ষোলো তারিখ থাকবে। উত্তরাখণ্ডে কিন্তু থাকবে আঠেরো তারিখ, বিহারে থাকবে সতেরো তারিখ, ওড়িশাতে কিন্তু থাকবে ষোলো তারিখ এবং আমাদের উত্তরবঙ্গ সিকিমে কিন্তু ষোলো তারিখ থেকে আঠেরো তারিখ অবধি থাকবে। এবং এখানে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে কিন্তু বলা হয়েছে শীতপ্রবাহ থেকে তীব্র শীতপ্রবাহ যেমন পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ে থাকবে চোদ্দো পনেরো তারিখ এবং আরও ওইসব জায়গাগুলিতে কিন্তু আরও বিভিন্ন অর্থাৎ ষোলো তারিখ অবধি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আরও ওইসব জায়গাগুলিতে কিন্তু শীত প্রবাহের মতো কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে এবং এর সাথে কিন্তু কোল্ড ওয়েভ কন্ডিশন থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু হিমাচল প্রদেশ, রাজস্থান এইসব জায়গাগুলিতে কিন্তু চোদ্দো পনেরো তারিখ এবং আমাদের উত্তরাখণ্ডের ওপর কিন্তু চোদ্দো তারিখ অর্থাৎ আজ কিন্তু গ্রাউন্ড ফ্রস্ট কন্ডিশন থাকতে পারে, অর্থাৎ স্থলহিম কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এবং যেটা আমরা পাচ্ছি এখানে আপডেটে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এখানে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ আমাদের উত্তরবঙ্গ ও সিকিমের ক্ষেত্রে কিন্তু তেমন ঘন কুয়াশার সতর্কতা কিন্তু আমরা এখানে পাচ্ছি না। তবে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গের ওপর অর্থাৎ পনেরো তারিখে উত্তরবঙ্গের ওপর কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকতে পারে এবং সিকিমের ওপর কিন্তু হলুদ সতর্কতা থাকতে পারে। তার সাথে কিন্তু এপাশে মেঘালয়, আসামের ওপর কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন রাজ্য রয়েছে, সেসব যারা রাজ্যগুলিতে থাকছে লেখা রয়েছে ফগ বলে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু ষোলো তারিখ থেকে ঘন কুয়াশা থাকতে পারে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। দেখা যাচ্ছে ষোলো তারিখ থেকে আমাদের সারা পশ্চিমবঙ্গের ওপর কিন্তু ঘন কুয়াশার সতর্কতা রয়েছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং এপাশে সিকিমের ক্ষেত্রে পাচ্ছি এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু তেমন কোনো সতর্কতা নেই। এবং সতেরো তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা রয়েছে এবং এপাশে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। আঠেরো তারিখ থেকে তেমন কোনো সতর্কতা নেই। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু সতেরো আঠেরো তারিখ অবধি কিন্তু সরি সতেরো তারিখ অবধি কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও কিন্তু এখানে ঘন কুয়াশা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে যে সতর্কতা কিন্তু থাকছে, যেটা আমরা দেখতে পাচ্ছি মৌসম ভবন কিন্তু বলছে ষোলো তারিখ থেকে থাকার সম্ভাবনা রয়েছে। তবে এখানে কিন্তু পনেরো তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি সতর্কতা রয়েছে দার্জিলিংয়ের ওপর শুধুমাত্র ঘন কুয়াশার জন্য এবং ষোলো ও সতেরো তারিখ দেখা যাচ্ছে যে ঘন কুয়াশার জন্য সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং তারই সাথে কিন্তু কোচবিহার এবং উত্তর দিনাজপুর এবং তার সাথে কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদা প্রতিটা জেলাতেই কিন্তু ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা রয়েছে এক থেকে দু জায়গাতে। তবে পনেরো তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র উত্তর দিনাজপুর ও দার্জিলিংয়ের ওপর কিন্তু হলুদ সতর্কতা রয়েছে ঘন কুয়াশার জন্য এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে এখানে কিন্তু এবার একটু পরিবর্তন ঘটেছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম যে কিছু কিছু জায়গায় ঘন কুয়াশার সম্ভাবনা আজ থেকে ছিল, তবে সেটা কিন্তু এবার কমে এসেছে। দেখা যাচ্ছে যে মোটামুটি কিন্তু প্রায় পনেরো তারিখ থেকে সরি পনেরো তারিখ নয় ষোলো তারিখ থেকে কিন্তু সতর্কতা থাকতে পারে বেশ কিছু জায়গার উপর প্রতিটা জেলার মধ্যেই ঘন কুয়াশার জন্য। এবং ক্রমশ কিন্তু এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু ঘন কুয়াশার জন্য দেখা যাচ্ছে যে তেমন কোনো পরিবর্তন কিন্তু নেই। এখানে দেখা যাচ্ছে মোটামুটি সতর্কতা থাকছে শুধুমাত্র হুগলি এবং তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনার ওপর, হুগলির ওপর কিন্তু থাকছে ষোলো ও সতেরো তারিখ এবং শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনার উপর দেখা যাচ্ছে সতেরো তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং এই তিন জেলাতে কিন্তু দেখা যাচ্ছে ষোলো ও সতেরো তারিখ ঘন কুয়াশার জন্য হলুদ সতর্কতা থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ, নদিয়ার ওপর সতেরো তারিখ কিন্তু হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আমরা পাচ্ছি। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে তেমন কোনো আপডেট দেওয়া হয়নি। গতকাল কিন্তু বলা হয়েছিল তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকতে পারে সর্বনিম্ন তাপমাত্রা, তবে সেই সেটার আপডেটে কিন্তু পরিবর্তন হয়ে গেছিলো এবং মোটামুটি কিন্তু আজ কিন্তু বলা হয়েছে তেমন কোনো পরিবর্তন কিন্তু তাপমাত্রা থাকবে না আগামী সাত দিন। তবে তারপরে কোনো পরিবর্তন যদি আসে তা আমরা দেখাবো, আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডেভেলপ মডেল এবং বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা দেখতে পাচ্ছি যেই পশ্চিমী ঝঞ্ঝাটি চব্বিশ তারিখে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের উপর বৃষ্টিপাত ঘটাচ্ছে, সেই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার আরও শক্তি কিন্তু বাড়াচ্ছে এবং নিম্নচাপ রূপে কিন্তু রয়েছে অবস্থান, যেটা পাকিস্তানের ওপর কিন্তু আমরা দেখতে পাচ্ছি তেইশ চব্বিশ তারিখের দিকে অবস্থান রয়েছে। এবং চব্বিশ তারিখ থেকে কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ নয় তেইশ তারিখ থেকে কিন্তু বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর কিন্তু এর প্রভাব বাড়ছে মোটামুটি দুপুরবেলার পর থেকে। এবং চব্বিশ তারিখের থেকে কিন্তু দেখা যাচ্ছে ভারী পরিমাণে কিন্তু বৃষ্টিপাত, বজ্রপাত এবং তার সাথে কিন্তু তুষার বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজাফফরাবাদ এইসব জায়গাগুলিতে রয়েছে। এবং তার সাথে কিন্তু দিল্লির দিকেও কিন্তু কিছু জায়গায় বৃষ্টিপাত রয়েছে চব্বিশ তারিখের দিকে, যেটা আমরা দেখতে পাচ্ছি। এবং তার সাথে কিন্তু রাজস্থানের বিকানের এবং তার সাথে কিন্তু যোধপুর এই দিকটাতে কিন্তু আরও বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি রয়েছে মোটামুটি বৃষ্টিপাত। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তাহলে কিন্তু দেখা যাচ্ছে পঁচিশ তারিখের দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছেই আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ওপর। তারই সাথে কিন্তু এপাশে দিল্লির দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু পঁচিশ তারিখের দিকে বাড়তে পারে সকালবেলার দিকটাতে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে কমে যাবে এবং মেঘলা আকাশ কিন্তু এইসব জায়গাগুলিতে থাকছে। এবং ক্রমশ দক্ষিণ পূর্ব দিক বরাবর অগ্রসর হওয়ার ফলে কিন্তু এর প্রভাবে আমাদের সিকিমের ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ছে, যেটা কিন্তু আজ আমরা লক্ষ্য করতে পারছি। দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ ও তুষার বৃষ্টির সম্ভাবনা কিন্তু বাড়ছে। দার্জিলিংয়ের দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, যেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে সাতাশ তারিখের দিকে কিন্তু বৃষ্টি বাড়ছে, যেটা সিকিমের দিকে লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু যদি এগিয়ে যায় আঠাশ তারিখের দিকে, আঠাশ তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে কিন্তু হালকা বৃষ্টিপাত কিন্তু আমাদের উত্তরবঙ্গের মালদার ওপর হয়ে কিন্তু এপাশে কিন্তু দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের কিন্তু পত্নীতলা, আক্কেলপুর এবং শিবগঞ্জ, পাচিব্বি এবং এপাশে কিন্তু বাহাদুরবাদ এবং চাররাজীবপুর এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে হালকা পরিমাণে বৃষ্টিপাত থাকতে পারে আঠাশ তারিখের দিকে। তবে এটাতেও পরিবর্তন আসতে পারে, কারণ এবছর কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে তেমন কোনো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারিনি। এবং তাপমাত্রার হেরফের যেটা আমরা গতকাল দেখেছিলাম, মোটামুটি কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা উনিশ ডিগ্রির কাছাকাছি ছিল, যেটা কিন্তু আমাদের কলকাতা ও তার আশেপাশে ছিল। তবে আজ কিন্তু দেখা যাচ্ছে আঠেরো ডিগ্রিতে রয়েছে, এক ডিগ্রি কিন্তু কম রয়েছে। এবং সাতাশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রিতে রয়েছে এবং মোটামুটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক দু ডিগ্রির হেরফের কিন্তু গতকালের তুলনায় আজ রয়েছে। তবে আপডেটে পরিবর্তন আসতে পারে, কারণ তাপমাত্রার কিন্তু হেরফের হবে। যদি পশ্চিমী ঝঞ্ঝা না আসে তাহলে কিন্তু তাপমাত্রা এরকমভাবে বাড়ার সম্ভাবনা থাকবে না চট করে। এবং মোটামুটি যেটা আমরা দেখতে পাচ্ছি, আজ কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো ডিগ্রি কলকাতা কলকাতার দিকে এবং তার আশেপাশে কিন্তু এক দুই ডিগ্রি কম থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গ ও বাংলাদেশ এইসব জায়গাগুলিতে কিন্তু একই তাপমাত্রা থাকে, তেমন কোনো হেরফের থাকে না, এক এক দুই ডিগ্রি হেরফের থাকে। এবং আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই। যদি এরপরে কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।